বছর শেষ হয়ে যাচ্ছে, কথা ঠিক না বা ঠিক? 31st night আসছে না? এই রাত্রে কি হয়? সারা দেশব্যাপী, সারা পৃথিবীতে বেহায়াপনা, অশ্লীলতা এইগুলি সয়লাভ। ইংরাজি নববর্ষকে উপলক্ষ করে বাংলাদেশে বিজাতীয় ইহুদি খ্রিস্টানদের কালচার, নোংরা কালচার চাপিয়ে দেওয়া হয়। এইগুলি কোনো মুসলমান পালন করতে পারে না। এইগুলি পালন করা হারাম, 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 নাজায়েজ। সাবধান হন, সতর্ক হন। ঢাক ঢোল পিটাইয়া, আতশবাজি ফুটাইয়া, রং তামাশা করে, রং মাখে মাথায়, মুখে, গালে, এইগুলি করে জাতিকে অপসংস্কৃতির দিকে নিয়ে যায়। কথা ঠিক না বা ঠিক? এর থেকে আমাদের সাবধান হতে হবে। মুসলমানদের করণীয় আল্লাহ পাক তার রাসূল যা বলেছেন সেইগুলি পালন করতে হবে, যা নিষেধ করেছেন তার থেকে দূরে থাকতে হবে। কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, 31st night পালনের ক্ষতিকর দিক আমি আলোচনা করছি সংক্ষিপ্তভাবে, আপনারা বুঝতে পারবেন যে কী রকম ক্ষতি হয়। এই রাত্রিতে অশ্লীলতার বেহাপনা সয়লাভ ঘটে, বিশেষ করে অভিজাত হোটেলগুলিতে এই কার্যকলাপ সংঘটিত হয়ে থাকে। অশ্লীলতা, বেহাপনা, বাসাতে এবং ফ্ল্যাটে নৃত্য, নাচ গান, রং মাখামাখি এইগুলি করে যুবকদের যৌন উদ্দীপকের মহড়া অনুষ্ঠান করা হয়। কথা ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, শুধু তাই নয়, যুবতী মেয়েরা, রূপসী মেয়েরা এই রাত্রিতে সাজিয়ে গুজিয়ে নিজে তার ইজ্জতকে লুণ্ঠিত করে। এরপরে দেখেন, এই রাত্রিতে 31st night রাত্রিতে ছোট ছোট বাচ্চাদের ঘুম ভেঙে যায়, ঘুম থেকে তারা জেগে ওঠে। এরপরে আপনার ছোট ছোট যারা ছেলে মেয়ে ছাত্রছাত্রী পড়ার ব্যাঘাত ঘটে, বোমা ফোটার কারণে, আতশবাজি ফটকা ফোটার কারণে তারা লেখাপড়া করতে পারে না। কথা ঠিক নেবা ঠিক? এরপর যারা অসুস্থ রুগী তারা লাফিয়ে উঠে বসে থাকে। যারা তাহাজ্জুদ গুজার তারাও কিন্তু তাদের ইবাদতে বিঘ্ন হয়, তারা ইবাদতবন্দি সঠিকভাবে করতে পারে না। কথা ঠিক না বা ঠিক? শুধু তাই নয়, অর্থের অপচয় হয়। এই রাত্রিতে যুবকেরা রাস্তায় নেমে পড়ে, ফটকা পূজায়, এরপরে ইজি বাইক নিয়ে তারা ঘোরাফেরা করে, শোভাযাত্রা করে। এইভাবে বিভিন্নভাবে অর্থের অপচয় হয়, যেটা আল্লাহ পাক নিষেধ করেছেন। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। এইগুলি সমস্ত শয়তানের কাজ। এই কাজ থেকে আমরা কি করব? বিরত থাকব। এবং এই 2 ডিসেম্বর মাসে শেষ হয়ে যেতেছে, 2025 সাল বিদায় হয়ে যাচ্ছে। আমাদের করণীয় হচ্ছে আল্লাহর কাছে তওবা করা। কি করা? তওবা করা, ফিরে আসা, চোখের পানি দিয়ে এই বছরকে বিদায় করে দেওয়া, আল্লাহর কাছে কাঁদতে হবে, তওবা করতে হবে, আল্লাহ আমি অতীতে যা অপরাধ করেছি এই অপরাধগুলি ক্ষমা করে দাও, আগামী 2026 সালে আমাদেরকে বেশি বেশি নেক কাজ করা, ভালো কাজ করার তৌফিক দিয়ে দাও। কথা ঠিক না বা ঠিক? এইভাবে আমাদের আল্লাহর কাছে আমরা কাঁদবো এবং তওবা করে ফিরে আসবো, যাতে নতুন বছরে নতুন উদ্যমে যেন আমরা আল্লাহ দিনের কাজ করতে পারি। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার দিনী ভাইরা, কোরআনুল কারীম আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত সর্বশ্রেষ্ঠ কিতাব। কথা ঠিক না বা ঠিক? এই কোরআনের সাথে যত আমরা সম্পর্ক রাখব ততই আমাদের কল্যাণ হবে, জাতির কল্যাণ হবে, দেশবাসীর কল্যাণ হবে। কথা ঠিক না বা ঠিক? কোরআন কি মেসেজ দিয়েছে আমাদেরকে, কি কর্মসূচি দিয়েছে, আমাদের দায়িত্ব কর্তব্য কি, এইগুলি যদি কোরআনের মাহফিলে না আসেন তাহলে জানা কি সম্ভব হবে? কখনোই সম্ভব হবে না। এই জন্য আমাদের চোখ দিতে হবে কোরআনের দিকে। কোথায় চোখ দিতে হবে? কোরআনে। না চোখ দিবেন আর টিভির, দেশ টিভির, না যমুনা টিভির দিকে, না ইউটিউবে, না ফেসবুকে। ভাইরা আমার, এই জন্য আমাদেরকে কোরআনে যোগ দিতে হবে। সমাধান পেতে চাও জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান পড়েন, সমাধান পেতে চাও জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবে পাবে শান্তির সুখ ঠিকানা, ফিরে যাও চোখ রাখো কোরআনে। কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আমিন এই দেশবাসীর কল্যাণের জন্য, বিশ্ববাসীর নাজাতের জন্য কোরআনুল কারীম দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে কিতাব এসেছে। আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছ থেকে তোমাদের কাছে যে বিধান যাবে, এটা যদি ফামান তাবিয়া হুদায়া তোমরা মেনে নাও জীবনের সকল ক্ষেত্রে, ফালা খাউফুন আলাইহিম, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তার কারণ নাই। বলেন সুবহানাল্লাহ। কোরআন যদি তোমরা মেনে নাও জীবনের সকল ক্ষেত্রে, আমরা কি কোরআন জীবনের সকল ক্ষেত্রে 100% বাস্তবায়ন করছি? করছি? করি নাই। আল্লাহ রাব্বুল বলছেন, তোমরা ইসলামে প্রবেশ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলেন, ইমানদারগণ, তোমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। 100% ইসলামে প্রবেশ করতে হবে। কত পার্সেন্ট? 100%। আমরা ইসলামের কিছু অংশ মানছি, কিছু অংশ মানি না। নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, এই মনে করি ইসলাম পালন হয়ে গেল। তাই কি? আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এই সর্বক্ষেত্রে আল্লাহর বিধান পালন করতে হবে, নইলে বাঁচার কোনো উপায় থাকবে না কিয়ামতের ময়দানে। কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়া সুন্দর, মালিক সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বলেন মারহাবা। সূরা হাদীদ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এই আয়াতের আলোকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কি মেসেজ আমাদেরকে দিচ্ছেন, কি কথা বলছেন, সে কথাই আমরা আলোচনা করতে চাই। আমার সাথে সবাই পড়েন, লাকা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলেন, আমি আমার রাসূলদেরকে সুস্পষ্ট নিদর্শন দিয়েছি এবং তাদের সাথে কিতাব দিয়েছি, এই জন্য এবং ভারসাম্যের মানদণ্ড দিয়েছি, মিজান দিয়েছি, যাতে করে মানুষদেরকে তিনি ইনসাফের উপর প্রতিষ্ঠিত করতে পারেন। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝেছেন?
আল্লাহ পাক কি সুন্দরভাবে বলতেছেন, আমি আমার রসুলদেরকে বায়না দিয়েছি। বায়নাত কি? সুস্পষ্ট নিদর্শন, অর্থাৎ সমস্ত নবী রসুলদের চরিত্র, চারিত্রিক বৈশিষ্ট্যের মাধ্যমে তেনারা জাতির কাছে নবী হিসাবে, রসুল হিসাবে পরিচিতি লাভ করছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোন নবী রাসূলদেরকে আকাশ থেকে বলে দেন নাই অমুকের ছেলেকে আমি নবী করে পাঠাইছি, রসুল করে পাঠাইছি, জাতির লোকেরা তোমরা নবী হিসাবে তাকে মেনে নাও। এই কথা কি বলেছেন? বলেন নাই। ফেরেশতারা এসে নবী রসুলদের হাত ধরে দেশভিত্তিক ভ্রমণ করে সফর করে বলেন নাই অমুকের ছেলে অমুককে নবী করে পাঠানো হয়েছে আল্লাহর পক্ষ থেকে, ও জাতির লোকেরা, দেশের লোকেরা তোমরা তাকে নবী হিসাবে গ্রহণ করো। বলেছেন? বলেন নাই। নবী রসুলদের চরিত্র দ্বারা প্রমাণিত হয়েছে তারা আল্লাহর রসুল। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, রাসূল করিম সবাই পান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে একটা লোকের সঙ্গে সাক্ষাৎ। লোকটির সাথে নবীজি কথা বলতেছেন, বলতে বলতে লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অপেক্ষা করেন, আমি একটু বাহির থেকে আসি, আপনার সাথে কথা বলবো। এই বলে লোকটা চলে গেছে। আর দীর্ঘক্ষণ পরের সময় পার হয়ে গেছে, মনে করেছেন আল্লাহ রসুল চলে গেছেন নাই রাস্তায়। এই বলে লোকটি আর আসেন নাই। নবীজি একদিন অপেক্ষা করছেন, দুই দিন ওই রাস্তায় অপেক্ষা করেছেন, তিন দিনে মাথায় দেখতে পেলেন ওই লোকটি আবার ওই রাস্তা দিয়ে আসতেছেন। নবীকে দেখা মাত্রই নবীজি বলেন, কি ব্যাপার ও সাহাবী, তুমি কি অসুবিধার মধ্যে পড়ে গিয়েছিলে, বিপদে পড়েছিলে, যার কারণে আমার কাছে আসতে তোমার 3 দিন সময় লেগে গেল? নবী সঠিক কথা বলেন নাই, সঠিক কথা বলেছেন। লোকটি হতবাক হয়ে গেল, অবাক হয়ে গেল, আশ্চর্যান্বিত হলো। ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আপনি কি সেই দিন থেকে 3 দিন পর্যন্ত এখানে অপেক্ষা করতেছেন? নবীজি বললেন, ও সাহাবী, কেন আপনি অপেক্ষা করব না, তোমাকে যে আমি বলেছিলাম আমি অপেক্ষা করছি। এই কথা বলা মাত্রই লোকটি একেবারে ভেঙে পড়লেন, কেঁদে যার যার হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার কষ্ট হয়েছে। সেদিন থেকে সারা মক্কাতে প্রচার হয়ে গেল তিনি আল্লাহ আলামিন বিশ্বাসী। বলেন সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। হে রাসূল, বিশ্ববাসীর জন্য আপনি সারা জগতের জন্য রহমত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ।
এইভাবে বাল্যকালে ছোটবেলায় নবীজি হারায় গেছেন। কি হয়েছেন কথা বুঝতেছেন? নবীজিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আবু তালেব হয়রান হয়ে গেল, কোথায় গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? খুঁজতে খুঁজতে দেখতে পেলেন পাহাড়িয়া এলাকায় একটি গুহার নিচে বসে আছেন। তিনি বললেন, কি ব্যাপার, তুমি এখানে কেন, কি ভাবছো? চাচাজি, আমি এটাই ভাবছি যে মানুষে মানুষে কোন মানুষ না খেয়ে আছে তাকে যেন খাবারের ব্যবস্থা করা যায়। প্রচণ্ড শীতকাল চলছে, শীতের সময় যেন <clears throat> অসুস্থ অসহায় মানুষের শরীরে যেন চাদর পরানো যায়। দুর্বল এতিম, ভিক্ষুক, পথচারী, মুসাফির, এদেরকে যেন সাহায্য সহযোগিতা করা যায়, এই কথা আমি ভাবছি। বলেন সুবহানাল্লাহ। তারপরে চাচা প্রশ্ন করলেন, তোমার কি ঘুম আসে না, তুমি কি ঘুম পাড়নি? নবীজি জবাব দিলেন, ও চাচা, দুনিয়ার সবাই ঘুম পাড়ুক, আমি বা ঘুম নাই পারলাম। দেখছেন, সবাই ঘুম পাড়ুক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম বা নাই পারলাম। আমার বন্ধুগণ, এইভাবে অসংখ্য কথার জবাব তিনি দিয়েছিলেন। এর থেকে বোঝা যায় তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সুবহানাল্লাহ। যখন নবুয়ত পেলেন সঙ্গে সঙ্গে বাড়িতে এসে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলাকে বলে, খাদিজা, আল্লাহ রাব্বুল আমাকে নবুয়ত দিয়েছেন। খাদিজাতুল কুবরা এক মিনিট অপেক্ষা করলেন না, শোনা মাত্রই পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা আমার, এইভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় বন্দী ছিলেন 10 বছর। কত বছর? কথা বুঝতেছেন? 10 বছর বন্দী ছিলেন। 10 বছর জেলখানায় থাকা অবস্থায় তিনি কোনোদিন নিজের পিতার পরিচয় দেন নাই। আমার পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম কোনোদিন বলেন নাই। তার চরিত্র দেখে জেলখানার অধিবাসীরা, তার ক্যারেক্টার দেখে, তার আখলাক দেখে তারা বুঝতে পেরেছেন ইনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নন। তারা দেখুক আর না দেখুক, জুলাইখা ঠিকই দেখেছিল। কথা ঠিক ঠিক। যার কারণে তাকে জুলাইখা জীবন যৌবন উৎসর্গ করেছিল, সমস্ত ঘরের দরজার তালা বন্ধ করে দিয়ে প্রেম নিবেদন করেছিল। ইউসুফ আলাইহিস সালাম তার প্রেমে মগ্ন হয়েছিলেন হন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কুদরত দিয়ে তাকে পার করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুগণ, তাই আল্লাহ পাক বলেছেন লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইনাত, আমি নবী রাসূলদেরকে সুস্পষ্ট নিদর্শন দিয়ে পাঠাইছি, চরিত্র দিয়ে, ক্যারেক্টার দিয়ে আল্লাহ রাব্বুল তার রসুলকে প্রেরণ করেছেন, যাতে মানুষ বুঝতে পারে না আল্লাহ রসুল জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী, তোমার মতো নেতা পেতে সবাই আকুল। হে রাসূল, হে রাসূল, হে রাসূল, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক বলেন, আমি রসুল দিয়ে ক্ষান্ত হন নাই, রসুলের সাথে দিয়েছেন ওয়া আনজালনা মাআহুমুল কিতাব। আল্লাহু আকবার। নবীর সাথে কি দিয়েছেন বলেন? বলেন, কিতাব দিয়েছেন, কোরআনুল কারীম দিয়েছেন, কোরআনুল কারীম দিয়েছেন, অন্যান্য কিতাব অন্যান্য নবী রসুলদেরকে দিয়েছেন। মোট কিতাবের সঙ্গে হচ্ছে 104খানা। কয়খানা? 104খানা। বড় বড় চারটি কিতাব, 100টি ছোট ছোট কিতাব। আমার বন্ধুগণ, কোরআনের বরকত দেখেন, কিতাবের বরকত দেখেন। এই কোরআন দেখলে সওয়াব, পড়লে সওয়াব, স্পর্শ করলে সওয়াব, মেনে চললে সওয়াব, এবং শুধু নেকি আর নেকিতে ভরপুর। বলেন সুবহানাল্লাহ। তিনজন হাফেজ সাহেব, কয়জন? তিনজন হাফেজ সাহেব বন্ধুর বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য গিয়েছে রাত্রিবেলায়। খাওয়া দাওয়া শেষে যখন বাড়ির দিকে রওনা দিয়েছে, তখন রাত গভীর একটা দুটা বেজে গেছে। কয়টা বুঝতেছেন? একটা দুটো বেজে গেছে। পুলিশরা টহল দিতেছে রাস্তার মধ্যে। তিনজন হাফেজ সাহেবকে দেখে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। এরা হচ্ছে কি জঙ্গিবাদ, এই দোষ দিয়ে তাদেরকে গ্রেপ্তার করেছে। পুলিশ তাদেরকে থানায় নিয়ে যাবে, মামলা দিবে।
হাফেজ সাহেবরা বারবার বলতেছেন আমরা জঙ্গিবাদ নই, আমরা অপরাধ করি নাই, আমরা বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, গভীর রাত হয়ে গেছে, আমরা তিন বন্ধু বাড়ির দিকে রওনা দিয়েছি, পুলিশরা মোটেই তাদের কথা শোনে না। শেষ পর্যন্ত পুলিশ বলতে তোমাদের নাম বলো। তিনজন হাফেজ সাহেব যুক্তি করেছে, পরামর্শ করেছে, কোরআন দিয়ে এমন নাম বলবো পুলিশের বাপেরও ক্ষমতা নেই সে নাম লিখতে পারে। বলেন সুবহানাল্লাহ। পুলিশরা তো হাফেজ বোঝে না, হাফেজ বোঝে? ওরা বলছে মাওলানা সাহেব মাথার টুপি, মুখে দাড়ি, জুব্বা পরে আছে কি, মাওলানা সাহেব তোমার নাম কি? দেখেন কোরআন কিভাবে হাফেজ সাহেব দেখে বাঁচায় দিয়েছে। যেই বলছে তোমার নাম কি, হাফেজ সাহেব বলছে আমার নাম দুর্রি কাদু। লেখেন। পুলিশ অবাক হয়ে গেছে, লিখতে পারলো না, কি নাম? আমার নাম দুর্রি কাদু। ব্যর্থ হয়ে গেল পুলিশ। আবার দ্বিতীয় জনকে বলছে মাওলানা সাহেব তোমার নাম কি বলো। দ্বিতীয় হাফেজ সাহেব কোরআন থেকে জবাব দিচ্ছে আমার নাম মানে আল্লাহু আকবার। পুলিশ ব্যর্থ হয়ে গেছে, এ নামও লিখতে পারে নাই। তৃতীয় জনকে বলছে মাওলানা সাহেব তোমার নাম কি বলো। তৃতীয় হাফেজ সাহেব বলতেছে লজ্জি গোশি। আল্লাহু আকবার। পারবে নাম লিখতে পারবে? লজ্জি গোশি। পুলিশ ব্যর্থ হয়ে গেছে নাম লিখতে। শেষ পর্যন্ত তিনজনকে হাতে দড়ি বেঁধে রশি দিয়ে বেঁধে থানায় নিয়ে গেছে। যা ওসি সাহেবকে বলতেছে, ওসি সাহেব দেখেন এই তিনজন জঙ্গিবাদ জঙ্গি সংগঠন করে, এদেরকে রাত্রিবেলায় আমরা ধরে এনেছি, গ্রেপ্তার করে নিয়ে এসেছি, এদের নাম বলছি, এত কঠিন নাম বলেছে যে নাম লেখার ক্ষমতা আমার হয় নাই। ওসি সাহেব আপনি দেখেন, তাদেরকে জিজ্ঞাসা করেন। ওসি সাহেব একবারে একে একে তিনজনকে বললো তাদের নাম কি বলো, ওই তিনটা নামই কি কোরআন থেকে বলছে। ওসি সাহেব পারে নাই নাম লিখতে। শেষ পর্যন্ত পুলিশকে ধমক দিচ্ছে, এই বেটা পুলিশ, তুমি মানুষ চেনো না, জিনও চেনো না, এরা তো মানুষ না, মানুষ না, এরা হলো জিন। এরা কি? জিন। জিন তো রাত্রিবেলা ঘোরাফেরা করে, এদের সাথে অদৃশ্য নেটওয়ার্ক আছে, খবরদার তাড়াতাড়ি সম্মানের সাথে বিদায় করে দাও। বলেন সুবহানাল্লাহ। কোরআন মধুর বাণী আমি যতই পড়ি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী আমি যখনই পড়ি আমার মন ভরে যায়। ওরে মমিন মুসলমান দেখো কোন পড়ে দেখো না কোরআন, ওরে মমিন মুসলমান পড়ে দেখো না কোরআন, কি শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী আমি যখনই পড়ি আমার মন ভরে যায়। আল্লাহু আকবার।